নমস্কার বন্ধুরা, আজকে আমি মাখা বেলার ঝামেলা ছাড়া নরম তুলতুলে ডিম পরোটার একটা অসাধারণ স্বাদের মজার মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রকম একটা নাস্তা হলে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা, আর যতটা পরিমাণ আটা নিয়েছি সেই এক বাটি পরিমাণ আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা দু বাটি পরিমাণ আটা অথবা দু বাটি পরিমাণ ময়দা দিয়েও কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। আপনারা একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মিশিয়ে নেবেন। অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে কিন্তু দলা পাকিয়ে না থাকে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর দেখার সুযোগ করে দেবেন। দেখুন, এই রকমভাবে কিন্তু আপনাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করার পরে আপনারা চামচ দিয়ে ঠিক এই রকমভাবে চেক করে দেখতে পারেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা তৈরি করে বেশ কিছুটা সময় আমি ঢেকে রেখে দেবো। যতক্ষণ ঢেকে রেখে দেবো ততক্ষণ চলুন পুরটা তৈরি করে নিই। পুরটা তৈরি করার জন্য গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ কিছুটা সময় আমাদের ভেজে নিতে হবে। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম। আপনারা যতটা নাস্তা তৈরি করবেন সেই হিসাবে কিন্তু নাস্তার পুরের পরিমাণটা তৈরি করতে হবে। আপনারা নিজেদের অনুযায়ী পেঁয়াজের পরিমাণ আর আলুর পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে আপনারা কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন অথবা আপনাদের যদি মনে হয় আপনারা দিতেও পারেন। কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে আমি ভেজে নেব। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি কড়াইটা এক সাইডে করে নিয়েছি সমস্ত ভাজা সবজিগুলোকে। এখন আমি এক পাশে ডিমগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3টে ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা যতগুলো নাস্তা তৈরি করবেন সেই হিসাবে ডিমের পরিমাণটা আপনারা বেশি অথবা কম দিয়ে নেবেন। বন্ধুরা, আমি এখানে 3টে ডিম বলেছিলাম, কিন্তু বন্ধুরা আমি এখানে 4টে ডিম দিয়ে নিয়েছি। ডিমগুলোকে এখন ভুজিয়ার মতন করে আমি ভালোভাবে সমস্ত সবজির সাথে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব।
সমস্ত সবজির সাথে ডিমগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা। আপনারা মিট মশলার জায়গায় ম্যাগি মশলাও দিয়ে নিতে পারেন। এখন ভালোভাবে মশলাগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি সস, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে টমেটো সস। ভালোভাবে সমস্ত সসগুলো দেওয়ার পরে একবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। ডিমের পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই ডিমের পুরটাকে একটা প্লেটের উপরে নামিয়ে নেব। আমরা যে নাস্তাটি তৈরি করব তার ভেতরের পুরটাকে আমি তৈরি করে নিয়েছি, প্লেটের পরে নামিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আমি এখানে 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে প্যানের গায়ে আমি ঘুরিয়ে লাগিয়ে নেব। প্যানটাকে ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা যেই আটার ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে ঢেলে দিয়ে তারপর চারিপাশে একটু ঘুরিয়ে রুটির মতন করে প্রথমে এক পাশ আমাদের ভালোভাবে সেঁকে নিতে হবে। এক পাশ ভালোভাবে সেঁকে নিলে আপনারা দেখবেন খুবই সহজে উল্টে যাবে। এবার যেই পাশটা আমরা প্রথমে সেঁকে নিয়েছিলাম সেই পাশেই কিন্তু আমাদের পুরটাকে দিয়ে নিতে হবে। পুরটাকে দিয়ে দেওয়ার পরে পুরটাকে চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আমাদের সেট করে নিতে হবে। এখন আমরা যেই নাস্তাটি তৈরি করেছি, যেই পরোটাটি তৈরি করেছি, আরেক পিঠ ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে এই রকমভাবে এক পাশ ভাঁজ করে তারপরে মুখটাকে এইরকমভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে আটকে দিতে হবে। চেপে চেপে আটকে দিয়ে আপনারা চাইলে উপর থেকে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়েও এপিট ওপিট করে ভেজে নিতে পারেন, অথবা ঠিক এইরকমভাবে ভেজে নিয়েও তুলে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে মাখা বেলা ঝামেলা ছাড়া একটা নাস্তা তৈরি হয়ে গেল। নাস্তার রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এই রকম নাস্তা সন্ধ্যাবেলায় যদি হয় বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।